ডেফিনেটলি ভালো লাগছে। So thank you so much, all the best.
Taandob দেখে উচ্ছ্বাসিত প্রকাশ করলেন মুশফিক ফারহান। তিনি বলেন, এর আগেও শাকিব খানের বেশ কিছু সিনেমা দেখেছি, বাট তার ভিতরে তান্ডব অন্যতম। এ ধরনের অ্যাকশন সিনেমা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া শাকিব ভাই বাংলাদেশের সবচেয়ে বড় তারকা, তিনি যেটাই করবে সেটাই হিট। এমন সময় তাকে প্রশ্ন করা হয়, আপনি সিনেমায় কবে আসছেন? তখন ফারহান বলেন, দেখি সামনে ভালো গল্পের জন্য অপেক্ষা করছি। ফিউচারে ফারহানকে শাকিবের সাথে দেখা যাবে কিনা এমন প্রশ্নে তিনি জানান, এই বিষয়টা আপাতত টুইস্ট হিসেবেই থাকুক, তবে এতটুকু বলতে পারি সামনে অবশ্যই ভালো কিছু হবে। তাণ্ডবে সিয়াম আহমেদকে রাখা হয়েছে। এখানে আমার ওপিনিয়ন তার থেকে মুশফিক ফারহান বেটার অপশন ছিল, কেননা এখন সিয়ামের থেকে ফারহানের জনপ্রিয়তা অনেক বেশি। যেহেতু তাণ্ডবের পরবর্তী পার্টে একটা ইউনিভার্স ক্রিয়েট করার কথা চলছে, এখানে ফারহানকেও দেখা যেতে পারে, কারণ প্রথমে যেটা রিউমার থাকে পরবর্তীতে সেটা বাস্তবায়ন হয়। কেননা তাণ্ডবের শুরুতে আফরান নিশোকে নিয়ে রিউমার শোনা গিয়েছিল, পরবর্তীতে সেটাই বাস্তবায়ন হলো।